আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি পায়জামা কীভাবে সেলাই করবেন, মানে প্লাজো প্লাজো কাটিং পায়জামা কীভাবে সেলাই করবেন সেটি দেখাবো। তো চলুন শুরু করা যাক, অত্যন্ত সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমত নিচে যে হ্যামটা আছে, এই যে নিচের যে হ্যামটা আছে এই হ্যামটা করে নেব, ঠিক আছে। প্রথমত আমরা এই যে নিচের যে সাইডটা আছে এই সাইডটা হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে দিব অথবা হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে নেব। সেলাই করে এভাবে সুন্দর করে সেলাই করে নেওয়ার পরে পরে আমরা আরেকটা ভাঁজ দিয়ে পরে ভেঙে নিব। সুতাগুলো কেটে নেবেন সুন্দর করে, একদম কেচে টুর দিয়ে কেটে নেবেন যাতে সুতা না ওঠে, ঠিক আছে। তো প্রথমত একটা সিঁড়ি দেওয়ার পরে পরে নিচে নিচে যে আমাদের মেন দাগটা ছিল, মেন যে কাটা ছিল, সেই যে এই যে কাটমার্ক ছিল, এই কাটমার্ক অনুযায়ী ভাঙবেন, ভেঙে একদম নখ দিয়ে নখ দিয়ে ফিনিশিং দিয়ে দিবেন। ফিনিশিং দেওয়ার পরে এবং সেলাই করে নেবেন। সেলাইটা হচ্ছে একদম লক দিয়ে সেলাই হবে, ঠিক আছে, একদম চিকন করে সাইড দিয়ে সেলাই হবে, ঠিক আছে। সেলাইটা সুন্দর করে ধরে একদম একদম সুন্দর করে সেলাই করবেন। সেলাইটা হবে হচ্ছে নিচের যে হ্যামটা, এই হ্যামটা হবে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ হ্যাম হবে, ঠিক আছে। এক ইঞ্চি পরিমাণ হ্যাম দিবেন তাহলে সুন্দর হবে হ্যামটা। সেলাইটা সুন্দর করে আস্তে আস্তে করে দিবেন যারা নতুন আছেন তারা, ঠিক আছে। একটা সেলাই দেওয়ার পরে নিচের হ্যামটা হয়ে গেল। এখন হচ্ছে আমরা পরবর্তী যে পাওটা আছে ওই পাওটাও ওই পাটের কাজটাও আমরা ঠিক সেমভাবে কেটে করে নেব, ঠিক আছে। এভাবে একটা ভেঙে দিব, দেওয়ার পরে আমরা আর একটা ভাঙা দিয়ে আমরা আগেরটা হচ্ছে সিলে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এখনটা সিলে দেবো না, আমরা ভেঙে এক একসাথেই সেলাইটা করে নেব, ঠিক আছে। সুতাটা হচ্ছে কেটে গেছে, সুতা যদি কেটে যায় তাহলে আমরা একটা টিক্স করে নিতে পারি। সেটা হচ্ছে এই সুতাটা যা আছে সুতাটা কিন্তু আমরা তেল দিয়ে ভিজিয়ে নিতে পারি, ঠিক আছে। ওই যে সুতাটা আমরা তেল দিয়ে ভিজিয়ে নিয়েছি, মেশিনের তেল দিয়া, মেশিনের তেল দিয়ে ভিজিয়ে নিলে কিন্তু সুতাটা আর কাটবে না, ঠিক আছে। তো পরবর্তী যে পা পাটটা আছে ওই পাটটাও কিন্তু আমরা এভাবে নিচের হ্যামটা সেলাই করে নিলাম, আগেরটা যেভাবে ছিল সেভাবেই, ঠিক আছে।
আগের পাটটা যেভাবে সেলাই করেছি সেভাবে আমরা এই পাটটাও সেলাই করে নিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এই যে এই পাটটা কিন্তু উল্টা ভাব হয়ে গেছে, ঠিক আছে। তো উল্টাটা আমরা নিচ দিকে দেব এবং বাঁ পৃষ্ঠটা উপর দিকে দেব, এটারে উল্টা ভাব হচ্ছে, ঠিক আছে। এই পাটের বাঁ পৃষ্ঠটা হচ্ছে আমরা নিচ দিকে রাখবো, ঠিক আছে। যেটা হচ্ছে বাঁ পৃষ্ঠা, এই বাঁ পৃষ্ঠাটাকে আমরা নিচ দিকে রেখে এখন হচ্ছে আমরা হাইটা যে হাই আছে উপর থেকে হাইয়ের সাইডটা আমরা সেলাই করে নেব, ঠিক আছে। এখানে একটু বাঁকা আছে, বাঁকাটা যেভাবে আছে সেভাবেই সেলাই করে নেব, নাহলে কিন্তু এই যে উপরে যে হাই এই রাবারের গড়টা, এই রাবারের গড়টা মিলবে না। এই জন্যই আমরা উপরে যে বাঁকা ছিল রাবারের গড় পর্যন্ত ওইটা কিন্তু এভাবেই আর বাঁকাভাবে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। বাঁকাভাবে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন হচ্ছে আমরা হাইয়ের যে সাইডটা রাউন্ড আছে রাউন্ডটা আমরা এই রাউন্ড অনুযায়ী সেলাই করে নেব এবং ডাবল সেলাই দিয়ে দিব, ঠিক আছে। অবশ্যই ডাবল সেলাই দিবেন, তাহলে কিন্তু সেলাইটা এখানে যদি আমরা একটু সেলাইটা আপনাদের বাঁকা তারা হয় তাহলে পরবর্তী যে ডাবল সেলাইটা দিবেন ওই ডাবল সেলাইটাই সোজা, সেলাইটা একটু সোজা করে দেবেন, ঠিক আছে। তো সেমভাবে আমরা অপর সাইডের যে হাইটা আছে হাইয়ের সাইডটা সেমভাবে অপর সাইডের হাইয়ের সাইডটাও কিন্তু আমরা সেলাই করে নিব, ঠিক আছে। নেওয়ার পরে এখন হচ্ছে আমরা দুই পায়ের যে দুইটা পাট আছে এই দুইটা পাট আমরা আলাদাভাবে টান দিয়ে বাঁশ দিব, দুই দুই সাইডে দুই বানিয়ে নেব দুইটা পা, তাহলে কিন্তু আমাদের পাটা এই যে হয়ে যাচ্ছে দুইটা আলাদা, ঠিক আছে। এখন হচ্ছে আমরা নিচে যে এই যে নিচের পাও এটা একটু বাঁশ করে নেব, পাওটা দুইটা একসাথে বাঁশ করে নেওয়ার পরে এখন হচ্ছে আমরা সিল দেবো। নিচের মুহুরি হচ্ছিল, মুহুরির যে মাপটা আছে ওই মাপটা দিয়ে দিব। নিচের মুহুরি হচ্ছে আমাদের ষোলো, ঠিক আছে, ষোলো অর্ধেক আট। সেমভাবে এভাবে নিচ থেকে ধরে একবারে হাই পর্যন্ত একেবারে সেমভাবে হাইয়ের দিকে এসে একটু কমিয়ে দিবেন, হাফ ইঞ্চি পরিমাণ রাখবেন সেলাইটা, ঠিক আছে। তো এইভাবে আপনারা সুন্দর করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। যদি না বুঝেন তাহলে বারবার ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে কিন্তু আমাদের পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো সেমভাবেই আর একটা সিলি আমরা দিয়ে দেবো, ঠিক আছে। ওই সিলিটার উপরে আর একটা সিলি দিয়ে দেবো, ডাবল সিলি। ডাবল সিলি দিলে কি হবে, ওই এটা আর কি একটু ভালো হবে, মজবুত হবে সিলিটা, সিলিটা সহজেই ছুটবে না, ঠিক আছে। তো সিলি দেওয়া শেষ হয়ে গেল। এখন হচ্ছে আমরা এই যে সুতাগুলো আছে সুতাগুলো কেটে নেব। কেটে নেওয়ার পরে আমরা এই যে এটা আছে প্লাজোটা, ওইটা কিন্তু আমরা উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে বা অফিসটা দিয়ে এনে বা অফিসটা করে নিচ্ছি। বা অফিসটা করে নেওয়ার পরে এখন হচ্ছে আমরা রাবারটা লাগাবো, ঠিক আছে। উপরে যে রাবার লাগাতে হবে ওই রাবারটা লাগাবো। তো রাবার বা প্লাস্টিক যেটাই বলেন আপনারা, প্লাস্টিকটা হচ্ছে আপনারা ওইখানে যে উপরে যে কোমরের ব্যাডটা আছে ওই ব্যাডের থেকে আপনারা আরও দুই ইঞ্চি পরিমাণ কম দেবেন। এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, এখানে আপনারা একুশ ইঞ্চি বা বিশ ইঞ্চি দিলেও হবে, যেহেতু এটা একটু চিকন বডি, ঠিক আছে। এই জন্য আপনারা বিশ ইঞ্চি বা একুশ ইঞ্চি উনিশ ইঞ্চি যতটুকু দিতে পারেন দিবেন। অতটুকু রাবার রাবার নেবেন, এভাবে রাবারটা মাপ দিবেন। তো মাপ দিয়ে রাবারটা কিন্তু অবশ্যই দুইটা মাথা সেলাই দিতে হবে এবং এই যে যেহেতু এই উপরের কাপড়টা সেলাই দিতে হবে, না হলে সুতা উঠবে, এই জন্য উপরের মাথাটা সেলাই দিয়ে দিই, ঠিক আছে। সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে সুতাগুলো কেটে নিব। অবশ্যই সুতাগুলি সুন্দর করে কাটবেন, ঠিক আছে। সুতা যদি বের হয়ে যায় তাহলে কিন্তু কাজের ফিনিশিং আসে না, ফিনিশিং দেখা যায় না, ঠিক আছে। এখন হচ্ছে আমরা ওই যে রাবারটা ধরবো, ধরে এই উপরে ওই বাড়তি কাপড়টা উপরে আইনা রাবারটা ফ্রি থাকবে এবং কাপড়ে দুইটা কাপড়ে সিলে হবে, ঠিক আছে। রাবার কিন্তু ফ্রি থাকবে, রাবারের নিচে সেলাই হবে, রাবারে যাতে সেলাই না পড়ে, ঠিক আছে। রাবারে সেলাই পড়লে রাবারটা কিন্তু ওই সাইড দিয়ে টান দিলে আসবে না। এটা কিন্তু সহজভাবে রাবারটা নতুনরা যারা আছেন এভাবে লাগাতে পারবেন। আর একটা নিয়ম আছে, ওই নিয়মটা কঠিন, এই জন্য আপনাদেরকে ওই কঠিনটা না দেখিয়ে সহজ দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। যেভাবে সেলাই করবেন একটু আমি দ্রুত দেখাচ্ছি, না হলে কিন্তু আপনাদের অনেকটা ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আর লং ভিডিও দেখতে অনেকটাই বোরিং লাগবে। এই জন্য আমি একটু যেটা মেন পয়েন্টগুলো একটু ভালো করে দেখাচ্ছি, আর যেটা আপনারা করতে পারবেন বুঝাই দিতেছি, ঠিক আছে। এগুলো করতে পারবেন। এখন সেলাইটা শেষ হলে এখন হচ্ছে আপনারা কী করবেন, এই রাবার যে চার সাইডে যে সম্পূর্ণ সাইড দিয়ে আপনারা এই কাপড়টা রাবারের সাথে অ্যাডজাস্ট করে নেবেন। এই যেভাবে টান দেবেন পুরো রাবারটা, পুরো রাবারটা টান দিলে কিন্তু কাপড়টা রাবারটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন হচ্ছে আপনারা ভিতরে দুইটা সেলাই দিয়ে দিবেন। প্রথমত একটা সেলাই এভাবে দিয়ে দিবেন, দেওয়ার পরে আর একটা সেলাই আপনারা উপর সাইডে দিয়ে দিবেন, ঠিক আছে। যে এখন উপর সাইডে সেলাইটা দিয়ে দিচ্ছি।
উপরে যে সেলাইটা দিলে কিন্তু আমাদের প্লাজো সেলাই শেষ হয়ে গেল। অত্যন্ত সহজভাবে সেলাই দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে দেখছেন সম্পূর্ণ ভিডিওটা। সকলকে ধন্যবাদ দেখার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।